আজ উত্তরদিনাজপুর জেলার হেমতাবাদে বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের সমর্থনে এক জনসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, তৃণমূল কংগ্রেস আগে জাতীয় পার্টি ছিল। ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ডের ভোটের পর আঞ্চলিক পার্টি হয়ে গিয়েছে। তৃণমূল ইস্তেহার প্রকাশ করেছে, কিন্তু তৃণমূল জানালো দিল্লি দখল করতে লাগে 272টি আসন সরকার তৈরির জন্য। মোট আসন 543, আর তৃণমূল লড়ছে মাত্র 45টি আসনে। এই আসন দিয়ে প্রধানমন্ত্রী হবেই স্বপ্ন দেখছে। তৃণমূলের এবারের লোকসভা ভোটে দিল্লিতে কোনো ভূমিকা ছিল না, আগামী দিনেও থাকবে না। পাশাপাশি তিনি আর কি বলেছেন শোনাবো।
Harirampur, Gangarampur, flour mill, rice mill, তালিকা লম্বা আছে, অপেক্ষা করুন। এ তো সবে সকাল হয়েছে, এখনো দুপুর হয়নি। জলপাইগুড়ির ধূপগুড়ির সভাতে নরেন্দ্র মোদীজি বলেছেন, মেরা 10 সাল মে আধা টিএমসি কা চোর মন্ত্রী নেতা अंदर में है। অর্থাৎ আমার এই কার্যকালে অর্ধেক চোর নেতা মন্ত্রী জেলে গেছে, আর আমার তৃতীয় টার্মে বাকিগুলোকেও আমি জেলে পাঠাবো। এটা নরেন্দ্র মোদী বলে গেছে। সবে তো মাফলার গেছে, এবার পালা হাওয়াই চটি। সর্বস্তরে চুরি করেছে এই কৃষ্ণ কল্যাণী। আপনারা শুনলে অবাক হবেন, হর্টিকালচার কর্পোরেশন, যার চেয়ারম্যান মমতা ব্যানার্জির প্রিয় মন্ত্রী প্রদীপ মজুমদার, আপনারা কি করেছে জানেন? 31 কোটি টাকার ঘাপলা। বাজার থেকে যে আমের চারাগুলো 22 টাকাতে পাওয়া যায় মানরেগাতে, সেই আমের চারা কৃষ্ণ কল্যাণীর ফার্ম সাপ্লাই দিয়েছে 85 টাকা করে। যে 42 টাকার নারকেল গাছ পশ্চিমবঙ্গ সরকারের ফরেস্ট ডিপার্টমেন্ট কেনে, সেই নারকেল গাছ কৃষ্ণ কল্যাণী তার ফার্ম থেকে সাপ্লাই দিয়েছে 250 টাকা করে। এই এত বড় একটা ডাকাত যাবে রায়গঞ্জ থেকে, এই ডাকাতকে পাঠাবেন আপনারা? পাঠাবেন? আরে আমি আপনাকে বলছি, এর ভবিষ্যৎটা শাহজাহানের মতো হবে, জ্যোতিপ্রিয় মল্লিকের মতো হবে। তাই আপনারা এই পচা শামুকে নিজের পাটা কাটবেন না। জোট বাঁধুন, ভোট দিন ভারতীয় জনতা পার্টিকে। কি বলছে? বাড়ি দেব ফর্ম ছাপিয়েছে, ওটা ভুয়া ফর্ম।
ওইটা একদম ভুয়া ফর্ম, আইপ্যাকের চ্যাংড়াগুলো, চোরগুলো আপনাদের বাড়িতে গিয়ে বলছে। আমি গণদেবতাকে বলছি, হেমতাবাদে ছোট ব্লক, এটা মাত্র 6টা অঞ্চল, আপনারা বাড়িতে গেলে গরম পড়েছে, শরবত খাইয়ে জিজ্ঞেস করবেন তো, প্রধানমন্ত্রী বলছে 45,000 কোটি টাকা দিয়েছি আবাসে, 40 লক্ষ বাড়ি হয়ে গেছে বলে এই চোর মমতা তার সরকার দিল্লিতে পাঠিয়েছে, আমরা বাড়ি পাইনি কেন? একটা ফাঁকা কাগজ, নিচে প্লেসের নাম পর্যন্ত নেই, গিয়ে বলছে ফিল আপ করো, ভোটের পরে বাড়ি দেব। তৃণমূল যদি 13 বছরে এত কাজ করে থাকে, তাহলে ভোটের আগে এই ভুয়া ফর্ম নিয়ে ঘুরতে হচ্ছে কেন? দ্বিতীয়ত কি বলছে মায়েদের, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবো, যেন বাপের টাকা, আর সরকারের টাকা। আপনাদের বলে রাখি, বন্ধ তো হবে না। বিজেপি যেদিন রাজ্যে ক্ষমতায় আসবে আপনারা আনবেন, আমরা জানি আপনারা আনবেন। তার পরের মাসে 1 তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডারের নাম বদলে দেব অন্নপূর্ণা ভান্ডার। আজকে বিজয়া দশমী, আর 3000 টাকা করে মাসে দেব, 1 তারিখের আগে অ্যাকাউন্টে ঢুকবে। রাজ্যের বিরোধী দলনেতা বলছে, 2 কোটি 28 লক্ষ লোকের প্রতিনিধি বলছে, গত বিধানসভা ভোটে ওদের মালিক মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে 1956 ভোটে হারানো বিরোধী দলনেতা বলছে আপনাদেরকে। যাবে মনে আছে? ভুলে যাননি তো? কি করেছে? উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল গত বছর, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল, রেজাল্ট বেরোয়নি। সারা রাত্রি ওই ছোট্ট বাচ্চা মেয়েটার শরীরটাকে আঁকড়ে ছিঁড়ে কামড়ে নরখাদকের মতো হত্যা করল, পুকুরে ফেললো। মমতার পুলিশ কি বলল? বলল পুকুরে ডুবে মারা গেছে, পাশে বিশেষ শিশি। বদলা হবে না মাগো, হবে না মা? রাজবংশী মেয়েটার বদলা হবে না? এই পাশে কালিয়াগঞ্জ আপনারা উত্তাল করে দিয়েছিলেন, বদলা হবে না? জয় জয় শিবচণ্ডী, জয় জয় শিবচণ্ডী, বদলা হবে তো? মৃত্যুঞ্জয় কি দোষ করেছিল? আমার রাজবংশী ভাই মৃত্যুঞ্জয় বর্মন, 35 বছরের যুবক, কাজ পায়নি, শিলিগুড়িতে কাজ করত কোম্পানিতে, 15,000 টাকা বেতন। কালিয়াগঞ্জের ওই গ্রামে বিয়ে বাড়ি ছিল, এসেছিল বিয়ে বাড়িতে, দাদুকে পুলিশ ধরতে এসেছে রাত্রি 2টো। মৃত্যুঞ্জয় প্রতিবাদ করলো, মুজফ্ফর আলী বলে কোথায় আছে পুলিশ বেটাটা এখন? বুকে গুলি করে মারল মৃত্যুঞ্জয়কে। শাস্তি হয়েছে? ওর বাড়িতে পিসি ভাইপো এসেছে? এসেছে কোনদিন? মৃত্যুঞ্জয় বর্মনের খুনি মমতা পুলিশকে শাস্তি দেবেন না আমার যুবকরা? যুব মোর্চা কোথায়? শাস্তি দেবেন না? তোমার ভাইকে যে কেড়েছে তাকে শাস্তি দেবে না? 26 তারিখে বদলা চাই। বদলা হবে তো? বদলা হবে তো? বদলা হবে তো? তাই কথা বাড়াবো না। ফাঁসি দেওয়া 2.5 ঘন্টা বাই রোড, অনেক দূর যেতে হবে। কথা দিয়ে গেলাম, কার্তিককে জেতাবেন। উপরে তো নরেন্দ্র মোদী, কোনো কথা নেই। বাসুদেব সরকার আর আমি গ্যারেন্টি থাকলাম, গ্যারেন্টি থাকলাম। প্রথম কাজই হবে রাধিকাপুর থেকে সোজা ট্রেনে চাপিয়ে দিল্লি পাঠানো। অর্ডার হয়ে গেছে, কার্যকর হবে, বাকি সব কাজ হবে। স্বাস্থ্য সাথীর কার্ড নয়, আয়ুষ্মান ভারত চাই, তাই তো? প্রধানমন্ত্রী জোটের সংখ্যালঘু প্রার্থী যিনি দাঁড়িয়েছেন ভোট কাটার জন্য, মমতা ব্যানার্জিকে আমি বলি, আপনি যেদিন গনি খান চৌধুরীর বিরুদ্ধে প্রার্থী দিয়েছিলেন, গোলাম ইয়াজদানির বিরুদ্ধে প্রার্থী দিয়েছিলেন, গোয়াতে, ত্রিপুরাতে, মেঘালয়ে প্রার্থী দিয়েছিলেন, কিসের জন্য? ভোট কাটার জন্য না জেতার জন্য? মমতা ব্যানার্জি বুঝে গেছে রায়গঞ্জ লোকসভার আসন হবে না, হবে না, হবে না। আপনারা কত অত্যাচার সহ্য করেছেন এই জেলা, গোটা রাজ্যের মধ্যে 100 দিনের কাজে সবচেয়ে চুরি হয়েছে কোথায়? আপনাদের এই জেলাতে। অরবিন্দ মিনা বলে একজন জেলা শাসক ছিলেন, আপনারা ভাবলে অবাক হবেন, গৌতম পালের এনজিওকে দিয়ে মোদিজির পাঠানো স্বচ্ছ ভারত অভিযানে আপনাদের বাথরুমগুলো লুট করেছে এখানকার আগের জেলা শাসক সঙ্গে গৌতম পাল। পেয়েছেন কেউ বাথরুম? 12,000 টাকা করে এই তৃণমূল পায়খানাও খায়। আপনাদের এখানে যিনি হাফ এমএলএ আছেন, 21 সালের ভোটে কি বলেছিল মমতা ব্যানার্জি এই মাঠে দাঁড়িয়ে? কলেজ দেব, হয়েছে? তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তাই তো? ফায়ার ব্রিগেড দেব, হয়েছে? হয়নি। উল্টো দিকে এই হাফ মন্ত্রীর স্ত্রী, তিনি 100 দিনের কাজে প্রধান হিসেবে চুরি করে গোটা পশ্চিমবঙ্গে রেকর্ড করেছেন। এর বদলা আপনাদের নিতে হবে। মাইনরিটি স্কলারশিপ, ছাত্র নেই, স্কুল নেই, হাজার হাজার মাইনরিটি স্কলারশিপের টাকা চুরি হয়েছে। এখানে এজেন্ট ছিল পার্থ চ্যাটার্জি, এক তো গৌতম পাল আছে, সঙ্গে বেঞ্জামিন, এরা মিলে এই জেলা থেকে বেকার যুবক যুবতীদের কাছ থেকে দোকান খুলে কত কোটি কোটি টাকা লুট করেছে আপনারা জানেন। ওইদিকে গোলাম রব্বানী, তার ভাই মনি গোটা গোয়াল পুকুর লুট করে কিষানগঞ্জে 10 বিঘা জমির মালিক। প্রত্যেকটা জায়গায় যদি আপনি হাত দেন দেখবেন চুরি দুর্নীতি ছাড়া এই জেলা উন্নয়নের ছোঁয়া পায়নি। আমাদের বিদায়ী সাংসদের নেতৃত্বে রেলের একাধিক কাজ হয়েছে। নির্বাচন ঘোষণার আগের দিন রাধিকাপুর থেকে দিল্লি যাওয়ার নতুন ট্রেনেরও ছাড়পত্র ভারত সরকারের রেল মন্ত্রক দিয়েছে, আপনারা জানেন। মানে কি? তৃণমূল মানে কি? যারা বালি চুরি করলো যারা গরু পাচার করলো, যারা কয়লা পাচার করলো, তাদের এই ভোটে শিক্ষা আপনি দেবেন না। মোটা পার্থ, 150 কেজি তার ওজন, ফ্রেঞ্চ কাট তার দাড়ি, তৃণমূলের মহাসচিব, হাঁটুর বয়সী মেয়েরা যার বান্ধবী অর্পিতা সহ ধরা পড়ল, 51 কোটি টাকা উদ্ধার হলো, জেলের ভিতরে পুরো শিক্ষা দপ্তর। আমার শিক্ষিত বেকার যুবক যুবতী, সিপিএম রেখে গেছিল 1 কোটি বেকার, মমতা ব্যানার্জি করেছে 2 কোটি বেকার। আপনারা আগামী 26 তারিখে রায়গঞ্জে ইভিএম এ বদলা নেবেন না, বদলা নিতে হবে। রেশন দুর্নীতি, FCI Food Corporation of India, Bharat সরকার মিহি চাল পাঠাচ্ছে, মিলের চাল পাঠাচ্ছে, সুন্দর ফ্রেশ গম এখানে এসে এই জেলাতেও এবং ইটাহার বালুরঘাট এই জেলা শিলিগুড়ি পর্যন্ত জ্যোতিপ্রিয় মল্লিকের র্যাকেট কাজ করছে। বিভিন্ন রাইস মিলে আপনারা জানেন, এই রাইস মিলে চাল বদল হচ্ছে খোলা বাজারে এবং বাংলাদেশে এফসিআই চাল পাঠিয়ে কাঁকরযুক্ত দুর্গন্ধ চাল রেশন দোকানে আপনাদের দিচ্ছে। বদলে যাচ্ছে ভারত সরকারের চাল। বা পশ্চিমবঙ্গে কেউ গম পায় না, সব ভালো গমগুলো খোলা বাজারে পাঠাচ্ছে এই চোরেরা, আর ফ্লাওয়ার মিলে পোকা পচা গমগুলোকে। উত্তরবঙ্গ বিশেষ করে রায়গঞ্জের দাবি এইমস হসপিটাল। নরেন্দ্র মোদীজি দেশে ক্ষমতায় আসার পরে তিনি সমস্ত জেলাতে যেখানে যেখানে মেডিকেল কলেজ নেই মেডিকেল কলেজ দিয়েছেন। তার সুফল আপনারাও পেয়েছেন। 75 ভাগ টাকা কেন্দ্রে, 25 ভাগ টাকা রাজ্যে। অন্যদিকে এই মুখ্যমন্ত্রীকে আপনারা 19-এ শিক্ষা দিয়েছেন, এবারে আরো বড় করে শিক্ষা দিতে হবে। কেন? মোদিজি বললেন রায়গঞ্জের এইমসের জায়গা দাও, উনি জায়গা দিলেন না, কল্যাণীতে জায়গা দিলেন। মোদিজি ওখানেও করে দিয়েছেন। মোদিজি এখনো চান উত্তরবঙ্গে একটা এইমসের মতো হসপিটাল হোক, আমরা চাই। এবং আমি আপনাদের কথা দিতে পারি। আমি শুভেন্দু সরকার, বাসুদেব সরকার, নির্মল দ্বারা আমরা নিচে গ্যারেন্টার থাকলাম, কার্তিককে পাঠান, রাজ্য সরকারের জায়গা লাগবে না, কেন্দ্রীয় সরকারের যেখানে জায়গা আছে, রেলের হোক, বিএসএফ এর হোক, এনএইচ এর হোক, আমরা উত্তরবঙ্গের এইমসের সমস্যার সমাধান করবই, আপনারা পাঠান। আপনাদের কি কারো দ্বিধাদ্বন্দ্ব আছে? তৃতীয়বার প্রধানমন্ত্রী কে হচ্ছে? আছে দ্বিধাদ্বন্দ্ব? মনে প্রশ্ন আছে? প্রশ্ন নেই তো? আপনারা দেখুন, তৃণমূল জাতীয় পার্টি ছিল আগে, ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ডে ভোটের পরে আঞ্চলিক পার্টি হয়ে গেছে।
করতেছি তো,
তৃণমূল ইস্তাহার প্রকাশ করেছে, মানে গরুর গাড়ির হেডলাইট।
লাইভ করতেছি না তো, ভিডিও করতেছি। হ্যাঁ।
পুকুরে যদি ইলিশ মাছ চাষ করা সম্ভব। সানা আক্তার তিনি এখানে দায়িত্ব নিয়েছেন, যার বাড়িতে ইনকাম ট্যাক্সের রেড হয়েছিল, 2 কোটি 73 লক্ষ টাকা ক্যাশ পাওয়া গেছিল, 1.5 কেজি সোনা পাওয়া গেছিল। যিনি 10 বছর ধরে আয়কর বিভাগকে তার তেলের কারখানার এক টাকাও রাজস্ব জমা দেননি, এই রকম একটা অসৎ ব্যবসায়ীকে এখান থেকে জেতানোর কাজ করার জন্য মাঠে পুলিশকে নামানো হয়েছে। বিশেষ করে সংখ্যালঘুরা মুখ ফিরিয়েছেন, কারণ সংখ্যালঘুরা বুঝেছেন মমতা ব্যানার্জির আমলে শাহজাহান শেখদের মতো কিছু গুন্ডা তৈরি হয়েছে। সাধারণ গরিব সংখ্যালঘুরা তাদের কাজের জন্য পশ্চিমবঙ্গ ছেড়ে বিজেপি শাসিত রাজ্যে যেতে হয়। তারা বুঝেছেন মমতা ব্যানার্জির কাছে আমরা হলাম তেজপাতা, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যাবে না। তারা বুঝেছেন 21-এর ভোটের পরে রামপুরহাটের বগটুইতে ভাদু আনারুররা শিকল তুলে 7 জন মুসলিম মহিলাকে পুড়িয়ে মেরেছিল। 2 মাস আগে গার্ডেন রিচে পুকুরের উপর 5তলা বেআইনি বিল্ডিং চাপা পড়ে চাচা ফিরহাদ হাকিম মারা যায়নি, কাউন্সিলর তোলাবাজ শামস ইকবাল মারা যায়নি, 12 জন সংখ্যালঘু গরিব চাপা পড়ে মারা গেছে। তাই ইসলামপুরে মমতা ব্যানার্জি আজকে বলছেন যে এইবার এইবার তাহলে মোদিজি প্রধানমন্ত্রী হবেন, 400 আসন থাকবে, আর আপনার রায়গঞ্জ থাকবে না, যেখানে মোদিজি 3 লাখ লোকের সভা করে দিয়ে গেলেন। আমাদের রাজ্যে 4টে সভা হয়েছে, ভারতবর্ষে মোদিজির শতাধিক সভা হয়েছে। আপনারা এক, আপনারা বেস্ট। রায়গঞ্জ প্রমাণ করেছে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজির সঙ্গে সবাই।